তো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের দূষণ নিয়ন্ত্রণ বোর্ডে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। যথেষ্ট ভালো বেতনে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট জব। এর অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম মানে ভারতের যে কোনো লোকেশন থেকে এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। আর এখানে কিন্তু কম্পিটিশনটা অনেক কম। সো বেশি দেরি না করে আমরা দেখে নিই কোন কোন পোস্টগুলোতে মানে সবাই অ্যাপ্লিকেশনটা করতে পারবে আর কি, সেই সমস্ত পোস্টগুলো আমি এখানে নিয়ে এসেছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে নিয়োগ করা হচ্ছে pollution control board 2025, যেখানে তোমার অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্টের জন্য তোমার হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতা লাগছে, যেখানে তোমার বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং এখানে তোমার স্যালারি থাকছে 60,000 টাকা। জাস্ট এখানে তোমার নর্মাল গ্র্যাজুয়েশন থাকতে হবে। দেন এরপরে তোমার UDC means UDC divisional clerk, এখানে তোমার গ্র্যাজুয়েট যোগ্যতা লাগবে। দেন এখানে তোমার বয়সটা লাগবে 28 থেকে 27, মানে সরি এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে তোমার 18 থেকে 27 বছর তোমার বয়সটা লাগবে। দেন তোমার বেতনটা এখানে থাকছে কিন্তু 50,000 টাকা। দেন এরপরে তোমার স্টেনোগ্রাফার, তো স্টেনোগ্রাফার এখানে তোমার যোগ্যতা লাগছে কিন্তু 12 পাস যোগ্যতা। দেন এখানে তোমার 18 থেকে 27 বছর লাগছে, আর এখানে কিন্তু তোমার বেতন থাকছে 40,000 টাকা স্টেনোগ্রাফারে। দেন এরপরে তোমার এলডিসি, এলডিসিতে তোমার হচ্ছে যোগ্যতা লাগছে 12 পাস অ্যান্ড এখানে তোমার বয়স থাকতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এখানে কিন্তু যাদের কাস্ট রয়েছে এসসি, এসটি, ওবিসি, তো সেই কাস্ট হিসেবে যারা এসসি এসটি তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে অ্যান্ড যারা ওবিসি তারা 3 বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে। অ্যান্ড এই এলডিসিতে কিন্তু তোমার বেতন থাকছে 40,000 টাকা পর্যন্ত। অ্যান্ড এরপরে সর্বশেষ যে পোস্ট আছে সেটি হলো এমটিএস। এখানে সবাই আবেদন করতে পারবে যারা যারা মাধ্যমিক পাশ করেছো। আর এখানে কিন্তু তোমার বয়সটা হতে হচ্ছে 18 থেকে 27 বছর অ্যান্ড এখানে তোমার বেতন থাকছে 33,000 টাকা পর্যন্ত। সো এই গেল এই পাঁচটা পোস্টে হচ্ছে তোমরা যাদের তোমার নর্মাল গ্র্যাজুয়েশন 12 পাস এবং মাধ্যমিক পাস করা আছে সবাই অ্যাপ্লিকেশনটা করতে পারবে, অ্যাকসেপ্ট তোমার স্টেনোগ্রাফার। এই স্টেনোগ্রাফারে কিন্তু তোমার হচ্ছে স্টেনোগ্রাফি জানতে হবে, আদারওয়াইজ এখানে কিন্তু তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। সো এরপরে দেখবো আমরা এখানে এক্সাম সিলেকশন প্রসেসটা কী রয়েছে। তো প্রথমে তোমাকে এক্সাম দিতে হবে, দেন তারপরে তোমার স্কিল টেস্ট হবে, দেন তারপরে তোমার সিলেকশন হবে। যেমন এখানে এমটিএস পদটা, এমটিএস পদের জন্য কিন্তু জাস্ট তোমাকে এক্সাম দিতে হবে, আদারওয়াইজ তোমাকে কোনো রকমের কোনো স্কিল টেস্ট দিতে হবে না। আর এখানে 50 নম্বরের মধ্যে এক্সাম হবে আর 1 ঘন্টা সময় থাকবে।
তো এরপরে যদি দেখি এর লাস্ট ডেট কবে, সো এখানে দেখতে পাচ্ছ তোমরা 24/4/2025 কিন্তু এই মানে ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তারা কিন্তু এই 28 তারিখের আগেই অ্যাপ্লিকেশন করে দেবে আর কি, ডেট এন্ডিংয়ের আগেই। সো মানে একদিন আগেই অ্যাপ্লিকেশনটা করে দেওয়ার চেষ্টা করবে। এখানে কিন্তু অনেকেই জানে না আর কি, এই অ্যাপ্লিকেশনটা অনেকেই করে না। সো তোমরা যারা যারা জেনে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দেবে। তো আজকের মতো এখানে এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ চাকরি আপডেট এবং যারা যারা এক্সামের প্রিপারেশন নিচ্ছ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস করানো হয় আর কি, বিশেষ করে সেন্ট্রাল লেভেলে এসএসসি, এমটিএস, সিএইচএসএল মানে সব সেন্ট্রাল লেভেলের এক্সামগুলোর প্রিপারেশন এখানে করা হয়। সেগুলোর প্রিপারেশন করলে কিন্তু তুমি ওয়েস্ট বেঙ্গল লেভেলের পরীক্ষা এমনিতে উড়িয়ে দেবে। সো এখানে দুই ধরনের ভিডিও পাওয়া যায়, এক হচ্ছে তোমার চাকরি আপডেট অ্যান্ড আরেক হচ্ছে তোমার ক্লাস। তো দুটোই এখানে পাওয়া যায়, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও ডিআর ডিফেন্স একাডেমিকে।